ভারতীয় ভিসা অনলাইনে কিভাবে চেক করবেন এই বিষয়টি দেখানোর জন্য আমার আজকের এই ভিডিও। আপনারা যারা ভারতীয় ভিসা এমবেসিতে জমা দেওয়ার পরে আপনার ভিসার অবস্থা কি, স্ট্যাটাসটা কি দেখার জন্য কিভাবে দেখবেন বুঝতে পারেন না, এস এম এস আসে না, যার কারণে আপনার ভিসাটা এমবেসিতে ডেলিভারিতে আসলো কিনা বুঝতে পারেন না, এই বিষয়টা জানানোর জন্য আমার আজকের এই ভিডিও। আপনারা যারা ভারতীয় মেডিকেল ভিসা কিংবা ট্যুরিস্ট ভিসা ইতিমধ্যে জমা দিয়েছেন কিন্তু কোনো এস এম এস আসেনি যে ভিসাটা ডেলিভারিতে চলে আসছে এসে নিয়ে যান, এরকম কোনো এস এম এস আসে নাই, তারা অনলাইনে চেক দিতে পারেন আপনার ভিসার অবস্থাটা কী। তো আসুন দেখে নিই অনলাইনে কিভাবে চেক করবেন আপনার ভিসার স্ট্যাটাসটা কী। প্রথমত আপনার সার্চ বারে গিয়ে এখানে ওয়েবসাইটে গিয়ে লিখুন যে ivac ভিসা স্ট্যাটাস। অনেকে জানেন না, সুন্দরভাবে দেখে নিন, একবার জানলে ভবিষ্যতে আর কোনো সমস্যায় পড়বেন না আশা করি। ট্র্যাক your অ্যাপ্লিকেশনে ক্লিক করুন, প্রথম ওয়েবসাইটটা। ট্র্যাক your অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে দেখুন ট্র্যাক your application এইরকম একটা ওয়েবসাইট আসবে। এইখানে দেখেন নীল colour, please click here for tracking your application, এইখানে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন এরকম একটা ওয়েবসাইট আসছে, indian visa অ্যাপ্লিকেশন ট্র্যাকিং। এবার নিচে আসুন, নিচে আসলে দেখতে পাবেন যে এই যে রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন লেখা আছে, ডানে লেখা আছে port endorsement R A P P A P. আপনি রেগুলার ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করুন। রেগুলার ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করলে দেখুন এইরকম একটি পেজ আসবে, web file number regular visa application. দেখুন Indian visa application tracking, regular visa application, web file number. এখানেও দেখুন রেগুলার ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে ওয়েব ফাইল নাম্বার চাচ্ছে। এখানে ওয়েব ফাইল নাম্বারে আপনি দিবেন আপনার যে ভিসা করার সময় আপনার ফাইলে দেখবেন যে যে নাম্বারটা ছিল, আবার যে টোকেনটা আপনাকে এমবাসি থেকে দিয়েছে সেই টোকেনে দেখবেন বিজিডিআরভি লিখে একটা নাম্বার লেখা আছে, একটা কিউআর কোডের নিচে এই নাম্বারটা আপনি পাবেন। আপনার যে টোকেন আছে টোকেনের কিউআর কোডের নিচে দেখবেন বিজিডিআরভি লিখে একটা নাম্বার লেখা আছে, এই নাম্বারটা আপনি এই জায়গায় দেবেন, ওটাই আপনার ওয়েব ফাইল নাম্বার। এখানে দেখেন আমি একটি ওয়েব ফাইল নাম্বার পেস্ট করছি, দেখুন পেস্ট করলাম B G D R V one B E seven A two four, এইরকমই একটি নাম্বার আপনি কিউআর কোডের নিচে আপনার ওয়েব ফাইল নাম্বারটা আপনার যে ডেলিভারি স্লিপ, এই স্লিপে পেয়ে যাবেননি। এরপরে দেখেন প্লিজ টাইপ বিলো কোড, এই যে D U T E O U S, এই কোডটা আপনার এই জায়গাতে টাইপ করতে হবে, এই ফাঁকা ঘরে টাইপ করতে হবে। আপনি দেখুন এই কোডটা ঠিকভাবে টাইপ করতে হবে, D D E T U D U T O U S কোডটা টাইপ করা হয়ে গেছে। টাইপ করার পরে দেখুন আমি সার্চ দিলাম। কোডটা টাইপ করার পরে এই যে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পরে কোডটা টাইপ করার পরে সাবমিট বাটনে ক্লিক করার পরে দেখুন চলে এসেছে আপনার স্ট্যাটাস। এখানে আপনার নাম দিবে, ওয়েব ফাইল নাম্বার দিবে, সার্চ রেজাল্ট, দেখেন অ্যাপ্লিক্যান্ট নেম, অ্যাপ্লিক্যান্ট নেম দিয়েছে। এরপরে দেখেন ওয়েব ফাইল নাম্বারটাও দিয়েছে এবং আপনি এটা আরেকবার চেক করে নেবেন যে অ্যাপ্লিক্যান্ট নেমটা আপনারই নাম আছে কি না। এরপরে দেখেন স্টেপস প্রসেস স্ট্যাটাস, দেখেন receive at center, step one receive at center, অর্থাৎ আপনি আপনার ফাইলটা এমবাসিতে জমা দিয়েছেন, তারা রিসিভ করেছে, এটা ডান দেখাচ্ছে। এরপরে দেখেন স্টেপ টুতে প্রসেস ইনিশিয়েটেড ডান, এটাও ডান দেখাচ্ছে। প্রসেস ইনিশিয়েটেড এটাও ডান দেখাচ্ছে, অর্থাৎ আপনার এই যে ফাইলটা তারা জমা নেওয়ার পরে এটা যে হাই কমিশন, হাই কমিশনের চেম্বারে এটা পাঠিয়ে দিয়েছে, হাই কমিশনের অফিসে পাঠিয়ে দিয়েছে। ivac সেন্টারে এটা রিসিভ করার পরে আপনার ফাইলটা হাই কমিশনের অফিসে চলে গেছে। এরপরে দেখেন স্টেপ থ্রিতে লেখা আছে রেডি ফর ডেলিভারি, অর্থাৎ যখন স্টেপ থ্রিতে ডান দেখাবে, দেখেন এ ফাইলের স্টেপ থ্রি ডান নাই, অর্থাৎ ফাইলটা রেডি ফর ডেলিভারি, অর্থাৎ ফাইলটা আপনার এটা জমা দিয়েছে কিছুদিন আগেই, এই ফাইলটা এখনও ডেলিভারির জন্য প্রস্তুত নয়। হ্যাঁ, রেডি ফর ডেলিভারি, এই ডেলিভারির জন্য এখনও প্রস্তুত নয়, স্টেপ থ্রি কমপ্লিট হয়নি। স্টেপ থ্রিতে যখন ডান দেবে তখন অ্যাপ্লিক্যান্ট যদি এমবাসিতে এসে স্লিপ কপি নিয়ে এসে যে টোকেনটা দেয় ডেলিভারি টোকেন, এই টোকেনটা নিয়ে এসে দেখায়, তাহলে কিন্তু তার পাসপোর্টটা ডেলিভারি পেয়ে যাবে। এরপরে স্টেপ থ্রিতে যখন ডান দেখাবে তাহলে তখন আপনাকে আসতে হবে, এসে আপনার স্লিপটা নিয়ে আসতে হবে, টোকেন স্লিপ, সেটা নিয়ে এসে এমবাসিতে দিলে আপনার পাসপোর্টটা তারা আপনাকে ডেলিভারি দিয়ে দেবে। তাহলে যদি আপনাদের স্টেপ থ্রিতে ডান দেখায় তবেই আপনি আসবেন, আর যদি দেখেন যে ডান দেখা নাই, ডান লেখা নাই স্টেপ থ্রিতে, তাহলে মনে করবেন আপনার পাসপোর্টটা এখনও ডেলিভারির জন্য আসেনি। হ্যাঁ, আর step four delivery from center, delivered from center, step four যখন আপনি পাসপোর্টটা আপনার ivac সেন্টার থেকে রিসিভ করে নেবেন তখন স্টেপ ফোরও কমপ্লিট হয়ে যাবে। তো এই এই হচ্ছে বিষয়। এভাবে একটা ভিসা চেক করে অনলাইনে regular visa application, web file number, please type below code, এভাবে ভিসা চেক করে। তবে আপনাদের যাদের তিরিশ দিন পার হয়ে গেছে কিন্তু এস এম এস যাচ্ছে না, চল্লিশ দিন পার হয়ে যাচ্ছে এস এম এস যাচ্ছে না, তারা আপনারা অনলাইনে চেক দিতে পারেন। যখন তখন অনলাইনে চেক দিয়ে আপনার স্ট্যাটাস স্টেপ ওয়ান কমপ্লিট হলো কিনা, স্টেপ টু কমপ্লিট হলো কিনা, স্টেপ থ্রি কমপ্লিট কবে হবে দেখতে পারবেন। মোটামুটি বিশ তিরিশ দিন সময় লাগে একটা ভিসা ডেলিভারি পেতে। বিভিন্ন ivac সেন্টারে এটা বিভিন্ন টাইমিংয়ে পাওয়া যায়। এরপরে আপনার যদি আরও বেশি দেরি হয়, যে দেখছেন যে অনলাইনে আপনার স্টেপ থ্রি ডেলিভারি ডান হচ্ছে না, এস এম এসও দিচ্ছে না, অথচ চল্লিশ দিন বা পঞ্চাশ দিন ওভার হয়ে গেছে, তাহলে আপনি অবশ্যই আপনার স্লিপটা নিয়ে যাবেন এমবাসিতে, নিয়ে গিয়ে তাদেরকে বলবেন বিষয়টা। এমনও হতে পারে কোনো মিস্টেকের কারণে আপনার ভিসাটা ইস্যু হচ্ছে না, কিন্তু আপনি এমবাসিতে যাওয়ার পরে আপনার ভিসাটা দেখা যাচ্ছে খুব সম্ভবত কোনো মিস্টেকের কারণে ইস্যু না হলে তখন আপনার ভিসাটা তারা তখন ওই স্লিপটা নিলে তারা তখন ওই বিষয়টা চেক করে দেখে যে আপনার ভিসাটা বা পাসপোর্টটা এখনও ডেলিভারি কেন পাননি। আর এভাবে স্ট্যাটাস চেক করার সময় অবশ্যই মনে করবেন না যে স্টেপ থ্রি ডেলিভারি ডান হওয়ার হওয়ার মানে এই না যে আপনার ভিসাটা ডান হয়ে গেছে। আপনি ভিসা পাবেন কি পাবেন না এটা সম্পূর্ণ এমবেসির বিষয়। এমবেসি আপনাকে ভিসা দিবে কি দিবে না, হাই কমিশনার আপনাকে ভিসা দিবে কি দিবে না, এটা সম্পূর্ণরূপে হাই কমিশনের বিষয়। আপনার ফাইল দেখে তারা আপনাকে ভিসা দেয়। তো এই হচ্ছে বিষয়। আপনার এটা ডান মানে আপনার পাসপোর্টটা ডেলিভারিতে চলে আসছে, আপনি পাসপোর্টটা নিতে পারবেন। এরপরে পাসপোর্ট খোলার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসাটা পেয়েছেন না পান নাই। সেটা মেডিকেল হোক, ট্যুরিস্ট হোক, বিজনেস ভিসা হোক, যেটাই হোক, ভিসা হয়ে গেছে কিনা দেখার কোনো অনলাইন উপায় বা অফলাইন উপায় নেই। একদম পাসপোর্ট হাতে পাওয়ার পরেই গা বুঝতে পারবেন আপনার ভিসাটা হয়েছে কি হয়নি। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা অনলাইনে কীভাবে ভিসা চেক করে দেখে উপকৃত হলেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।